কোনো রকম তেল ছাড়া জল দিয়েই প্রদীপ জ্বালিয়ে দেখাবো, তাও আবার সারা রাত এই প্রদীপগুলো জ্বলবে। এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে জল দিয়েও এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়। এই দেখুন কত সুন্দর প্রদীপ জ্বলছে, বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন।
সামনেই কালী পুজো, আর আমরা দীপাবলির দিনে বাড়ির মধ্যে প্রত্যেক জায়গায় প্রদীপ জ্বালাই। এটা হচ্ছে সবাই এই কাজটা সবাই করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া জল দিয়ে কিভাবে প্রদীপ জ্বালাবেন, তাও আবার সারা রাত প্রদীপ জ্বলবে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে।
আর এগুলো কিন্তু আপনারা সবাই জানেন যে মাটির প্রদীপ। এই প্রদীপ আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আপনারা কিন্তু মাটি দিয়েও এইরকম ছোট প্রদীপ বাড়িতে বানানো যায়, তো দেখবেন বাড়িতে বানিয়ে নিতে পারেন বা দোকান থেকে কিনে আনতে পারেন। যেহেতু দোকান থেকে প্রদীপ কিনে আনা হয়েছে, এই দেখুন কতটা আর কি নোংরা আছে। এইভাবে সুতির কাপড় দিয়ে ভালো করে এই প্রদীপটা মুছে নেব। একে একে প্রত্যেক প্রদীপ এইভাবে পরিষ্কার করে নেব। নিয়েছি তুলো, এবারে আমি একে একে সলতে বানিয়ে নেব। সলতে কিন্তু 3-4 ধরনের বানানো যায়, আমি প্রত্যেকটা দেখাবো। প্রথমত এই যে সলতেটা বানাচ্ছি, এটা হচ্ছে লম্বা সলতে বানাবো। পলতে বলে, সলতে বলে, যেখানে যেমন আর কি বলে।
বেশিরভাগ চলতি ভাষা সলতে, পলতেও বলে, কম বলে।
এই দুটো মুখের দিকে দেখবেন একটু সরু হবে। এই দেখুন একটা কিন্তু সলতে বানানো হয়ে গেছে। এইভাবেই দিয়ে দেব। এইভাবে একটু তুলো নিয়ে নেবেন, নিয়ে নিয়ে জাস্ট এইভাবে মাথাটা একটুখানি সূচ করে দেবেন। এই যে সলতেটা বানাচ্ছি, এটা কিন্তু ছোট প্রদীপের এইভাবে দিয়ে দেবেন, এটাও কিন্তু খুব সুন্দর লাগবে।
আমিও পলতে তৈরি করি। একটা বড় দাও,
বড় দেবো, এটা ছোট তৈরি করেছিলাম,
ছোট একটা দিয়ে দাও।
এইভাবে দিয়ে দেব, আর একটা বড় দিয়ে দেব। এই দেখুন ঠাকুর ঘরে অবশিষ্ট মোম যেগুলো আর কি বেঁচে ছিল, অল্প অল্প করে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি এইভাবে গলিয়ে নিয়েছি। এটা কিন্তু একদিনে হয়নি, এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মতো দেখবেন ঠাকুর ঘরে আমাদের মোম দেওয়া হয়, লাস্টের দিকে ঠিক এইটুকু হবে, আর একদম মোম গলতে চায় না, বা হয়তো মোম পড়ে পড়ে দেখবেন এইটুকুনি জায়গা গোল হয়ে থাকে, সেগুলো তুলে তুলে আবার গরমের মধ্যে গলিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেডি করে নিয়েছি। এবারে চামচ দিয়ে এইভাবে তুলে নেব।
বসে গেছে।
হ্যাঁ,
খুব সুন্দর উঠে যাচ্ছে গো।
এই মোম সসপ্যানের মধ্যে দিয়ে দেব। এবার এই মোমটা আগুনের মধ্যে এইভাবে ধরবেন, খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে। কত সুন্দর মোমবাতি একদম পুরো গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঘি নিয়েছি, আর এই ঘিটা কিন্তু আপনারা কোমর দোকান থেকে কম দামেই একটা ঘি পাওয়া যায়, হোমযজ্ঞ আর কি করা হয়, তো সেই ঘিটাই নিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। আর এই 2 চামচ টোটাল আমি এখানে 2 চামচ ঘি ব্যবহার করলাম। আমি নিয়েছি ধুনোর গুঁড়ো আর কর্পূর গুঁড়ো। তো এবারে আমি এই দুটো জিনিস এইভাবে দিয়ে দেব। ভালো করে এইভাবে আমি একটু মিক্সড করে নেব। যে প্রদীপ রেডি করে রেখেছিলাম এইভাবে দিয়ে দেব। কত সুন্দরভাবে দেয়া যাচ্ছে দেখুন,
ও
কত সুন্দরভাবে দেয়া যাচ্ছে দেখো।
খুব সুন্দর দেখছো তো।
বাড়িতে এক্সট্রা যে মোমবাতি থাকে সেইভাবে গলিয়ে নিয়ে যে এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়, সত্যি আপনারা বাড়িতে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না।
ফেলে দাও মোমবাতি,
হ্যাঁ, এই সলতেগুলো এইভাবে দিয়ে দেব।
তাড়াতাড়ি হু হু করে দিয়ে দাও।
খুব সুন্দরভাবে কিন্তু সলতে একদম পুরো ভিজে যাবে। কত সুন্দর জ্বলছে দেখো, সারা রাতই কিন্তু জ্বলবে।
খুব সুন্দর জ্বলছে সারা রাত মানে।
আর আপনারা বাড়িতে যদি এইভাবে মোমবাতি আর কি যদি স্টক করে রেখে দেন, কত সুন্দর কাজে লাগছে শুধু দেখুন। তেল কিন্তু এক ফোঁটা আমি এখানে একটু ব্যবহার করলাম না, আপনারা তো দেখেই বুঝতে পারলেন। এইভাবে কিন্তু আপনারা দীপাবলিতে প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন। এটা তো একটা প্রসেস দেখিয়েছি, এরপরে আরও একটা প্রসেস দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। দেখাবো জল দিয়ে কিভাবে আপনারা প্রদীপ জ্বালিয়ে নেবেন। এবারে জল প্রদীপের মধ্যে দিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা প্রদীপের মধ্যে জল দিয়ে দেব। জাস্ট এক ফোঁটা করে ঘি দিয়ে দেব। আপনাদের সামনেই দেখুন, একদম জাস্ট এক ফোঁটা। এই দেখুন, এক ফোঁটা ঘি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা প্রদীপের মধ্যে এইভাবে এক ফোঁটা করে ঘি দিয়ে দিলাম। আপনারা ঘির পরিবর্তে এক ফোঁটা করে তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু প্রত্যেকটা প্রদীপের মধ্যে তেল দিলে অনেকটাই পরিমাণে তেল চলে যাবে, আর এইভাবে যদি ঘি বা তেল দেওয়া যায়, জাস্ট এক ফোঁটা করে দিলে দেখবেন জলের মধ্যে ভেসে উঠবে। এই দেখুন, এবার আমি একে একে সলতে দিয়ে দেব। সলতে দেওয়ার কাছেও কিন্তু একটা নিয়ম আছে। এই দেখুন কেমনভাবে সলতেটা দেবেন দেখুন।
এই ঘিটা ঠিক মাঝে এইভাবে দিয়ে দেবেন, দিয়ে জাস্ট এইভাবে সলতেটা দিয়ে দেবেন। এই যে ঘিটা আছে খুব সুন্দরভাবে কিন্তু সলতের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে ঠিক এই মুখ পর্যন্ত চলে আসবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন ঠিক মাঝে এইভাবে নিয়ে নেবেন আর জাস্ট এইভাবে দিয়ে দেবেন। এবারে জাস্ট এইভাবে দিয়ে দেব। সবগুলো তৈরি করে নিলাম। এবারে 3 থেকে 4 মিনিট একটু অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর দেখুন কত সুন্দর সলতেগুলো একদম পুরো ভিজে গেছে। যে ঘিটা দিয়েছিলাম খুব সুন্দরভাবে কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে দিদি একে একে প্রদীপগুলো জ্বালিয়ে নিয়ে এসো।
বলো।
এই দেখুন জল দিয়ে যে এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন
জল দিয়ে প্রদীপ জ্বলছে, দেখো কত সুন্দর জ্বলছে।
দিদি কত সুন্দর জ্বলছে দেখো।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, জল দিয়ে কত সুন্দর প্রদীপ জ্বালানো যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা সারা রাত প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা তো দেখলেন যে জল দিয়েও এত সুন্দর প্রদীপ জ্বালানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
ওটা কত সুন্দর জ্বলছে দেখো, দুটো যায় একেবারে জ্বলছে।
দুটো প্রসেসে আমি দেখিয়েছি। বাড়ির মধ্যে আর কি প্রচুর পরিমাণে গ্যাস গন্ধ বার হচ্ছে, সেটাও খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। এইভাবে প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর যেহেতু এর মধ্যে কিন্তু কর্পূর আর ধুনো দেওয়া আছে, প্রদীপ জ্বালিয়ে যখনই আর কি লিভিয়ে দেবেন, এবার আমি বলে দিই, যখনই প্রদীপটা লিভে যাবে, এই দেখুন ধোঁয়াটা কেমনভাবে উৎপন্ন হচ্ছে। এর মধ্যে যেহেতু কর্পূর দেওয়া আছে, তারপরে ধুনোর গুঁড়ো দেওয়া আছে, নেগেটিভ এনার্জি চলে গিয়ে পজিটিভ এনার্জি ফিরে আসবে এবং বাস্তু দোষ কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। তো পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখবেন বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।